আজকে একদমই রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না, এজন্য ঝটপট খুবই মুখরোচক কিছু খাবার তৈরি করে নিলাম। তাহলে বাসার কারো কোনো অভিযোগ থাকবে না, সবাই অনেক মজা করে খেতে পারবে। প্রথমে একটা পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে আধা কাপ মসুর ডাল দিয়ে দিয়েছি। এখন পানি নিয়ে নিয়েছি। এই মসুর ডালটাকে খুব ভালো করে এইভাবে ধুয়ে নিব। খুব ভালো করে কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। এখন চারটা পটল নিয়ে নিয়েছি, পটলের সবুজ অংশটা বাদ দিয়ে দিয়েছি আর পটলের দুটা সাইডের যে মুখ ছিল সেটাও আমি রেখে দিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, সেই ভাতের মধ্যেই মসুর ডালটাও দিয়ে দিচ্ছি আর পটলগুলোকেও দিয়ে দিচ্ছি। এভাবে যদি ভাত রান্না করার সময় এগুলো ভাতের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন তিনটা উস্তে নিয়ে নিয়েছি, আমি একদম পাকা পাকা দেখে তিনটা উস্তে নিয়েছি, পাকা দেখে নিলে সব থেকে ভালো হবে। এখন এই উস্তেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যে ভাত রান্না করছিলাম ভাতের পানি প্রায় শুকিয়ে আসার মতো হয়ে গিয়েছে, সে পর্যায়ে উস্তেগুলোকে দিয়ে দিচ্ছি। উস্তেগুলো বেশ একটু পাকা, এই জন্য এই টাইমে দিলে সব থেকে ভালো হবে। আমি একটা চামচ দিয়ে চেপে চেপে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভাত রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে পনেরো বিশটার মতো ভাজা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ। খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে চটকে চটকে মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। যখন সব মরিচগুলো খুব ভালো মতো ভাঙা হয়ে গিয়েছে, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। আবারও খুব ভালো করে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে আমি সেই ডালটাকে নিয়ে নিয়েছি, ভাতের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ডালগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে যদি ডালগুলোকে সিদ্ধ করা হয় তাহলে ডালে কোনো ধরনের পানি থাকে না, খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়, ভর্তাটা অসাধারণ হয়। তো আমি কিছুটা পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে আরও একটু লাগবে, আরও একটু দিয়ে দিচ্ছি। ডাল ভর্তায় কিন্তু ঝাল পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে অনেক মজার হয়। bhorta একদম রেডি হয়ে গিয়েছে, আমি এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যে পটলগুলোকে সিদ্ধ করতে বসিয়েছিলাম সেই পটলগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পটলগুলোকে চেপে চেপে পানি বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু পানি বের করতে হবে, না হলে পটলের মধ্যে অনেক পানি থাকে, তখন bhorta করলে খেতে ভালো লাগে না। তো এখন খুব ভালো করে আমি এগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন সেই পেঁয়াজ মরিচ মাখা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আবারও বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ম্যাশ করে নিয়েছি। এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, এইভাবে যদি পটল সিদ্ধ করে bhorta করা হয় অনেক বেশি মজার হয়। তো পটল ভর্তাও রেডি হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিয়েছি।
তারপর যে উস্তেগুলো নিয়েছিলাম, উস্তেগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। উস্তের বিচিগুলো আমি এভাবে বের করে বাদ দিয়ে দিচ্ছি। দুই একটা বিচি থাকলেও সমস্যা নাই। এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন সেই পেঁয়াজ মরিচগুলোকে দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে আবারও মাখিয়ে নিয়েছি। এরকম পাকা পাকা উচ্ছে এরকমভাবে bhorta করলে অনেক বেশি মজার হয়। তো ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নিয়ে নিয়েছি তিনটা সিদ্ধ করা ডিম। ডিমগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ মরিচ তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই bhorta, লবণ দিয়ে দিয়েছি, আবারও খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। সব কিছুতেই কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করা যাবে, আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না এজন্য আমি দেইনি। ধনিয়া পাতা হলে আরও মজার হবে ভর্তাগুলো। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা টমেটো কুচি করে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেই পেঁয়াজ মরিচের ভর্তাও দিয়ে দিয়েছি, একটা ভাজা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, একটু আলতোভাবে ম্যাশ করতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ির বালাচাও। চিংড়ির শুটকিগুলোকে আমি এভাবে ভেজে বয়ম ভরে রেখে দিই, যখন ইচ্ছে হয় এভাবে মাখিয়ে নিলেই খুবই সুন্দর একটা bhorta তৈরি হয়ে যায়। গরম গরম ভাত খেতে অসাধারণ টেস্টি লাগে। তো আবারও দুইটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, কিছুটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ মরিচের bhorta নিয়ে নিয়েছি, দুইটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিয়েছি আলু বোখরার আচার। আমি বিডির আলু বোখরার আচার নিয়েছি। এখন আচারটাকে বেশ কিছুটা পরিমাণ নিয়ে খুব ভালো করে এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই আলু বোখরার আচারের ভর্তাটা এত বেশি মজার হয়, যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ টেস্টি। তো bhorta একদম রেডি হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র খাওয়ার পালা। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।